আগামীকাল তিরিশে আগস্ট থেকে শুরু হতে যাচ্ছে সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে বাংলাদেশ বনাম নেদারল্যান্ডসের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। প্রতিটি ম্যাচ অনুষ্ঠিত হবে সন্ধ্যা ছয়টায়। বাংলাদেশ দল এই সিরিজকে সামনে রেখে দীর্ঘ পঁচিশ দিন ধরে ফিটনেস ক্যাম্প সহ batting bowling অনুশীলনে ব্যস্ত সময় কাটিয়েছে। লক্ষ্য একটাই, নেদারল্যান্ডসকে হারিয়ে এশিয়া কাপের আগে জয়ের ধারাবাহিকতা ধরে রাখা। পরিসংখ্যানের দিক থেকে নেদারল্যান্ডস পিছিয়ে থাকলেও বাংলাদেশ অনেকটাই সতর্ক। দুই দলের পূর্বের পাঁচ দেখায় চারটিতেই জয় পেয়েছে টাইগাররা। তবে ডাচরা সিরিজ জিতে পরিসংখ্যানে ঘুরে দাঁড়াতে চায়। শুক্রবার বিকেলে দুই দলের কোচ সংবাদ সম্মেলনে নিজেদের পরিকল্পনা তুলে ধরেন। বাংলাদেশ দলের প্রধান কোচ ফিল সিমন্স জানান, তিনি প্রতিপক্ষকে হালকাভাবে দেখছেন না। তার ভাষ্যে, আমরা আন্তর্জাতিক সিরিজ খেলতে যাচ্ছি। নেদারল্যান্ডস দুইটি বিশ্বকাপ খেলেছে এবং ভালো করেছে। আন্তর্জাতিক মঞ্চে দুর্বল দল বলে কিছু নেই। সিরিজ জিততে হলে আমাদের সেরা পারফরম্যান্স দিতে হবে এবং মান ধরে রাখতে হবে। তিনি দলের উন্নতির দিকে লক্ষ্য রেখে আরও যোগ করে বলেন, আমাদের প্রতিপক্ষকে সেটি বড় বিষয় নয়, আমরা কেমন খেলছি এবং কতটা উন্নতি করছি সেটিই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এশিয়া কাপ সামনে থাকলেও সিমন জানালেন, বর্তমানে তার সব মনোযোগ এখন এই সিরিজ ঘিরেই। শ্রীলঙ্কা পাকিস্তানের বিপক্ষে সফলভাবে বাংলাদেশ ভালো পারফরম্যান্স করলেও তিনি চান দল অতীত পারফরম্যান্সে মনোযোগ না দিয়ে সামনে এগিয়ে যাক। তবে সিরিজের আগে দলে রয়েছে সামান্য দুঃসংবাদ। ইনজুরির কারণে প্রথম ম্যাচে শামীম পাটোয়ারিকে দেখা নাও যেতে পারে। কোচ ইঙ্গিত দিয়েছেন তাকে আরও কয়েকদিন বিশ্রামে রাখা হতে পারে। সব মিলিয়ে সিরিজের শুরু থেকেই ফোকাস থাকবে বাংলাদেশ দলের ধারাবাহিকতা রক্ষা করা এবং এশিয়া কাপের আগে আত্মবিশ্বাস আরও দৃঢ় করা। Roshan Monir, Ultimate Sports.